আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে পবিত্র রমজান মাসের শুভেচ্ছা। আজকে হচ্ছে পবিত্র রমজান মাসের প্রথম দিন। তো আজকে যেহেতু ইফতার বানাতে হবে সেজন্য আমি কাজগুলো দুপুরেই গুছিয়ে নিচ্ছিলাম। তো আগে কিন্তু বুট, তারপরে ডাল এগুলো আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম ফ্রোজেন করে, সেটা ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করেছি। এখন হচ্ছে আমি বেশি বেশি করে একটু আলু সিদ্ধ করে নিয়েছি, কারণ আলু ভর্তা বানিয়ে এটাও আমি ফ্রোজেন করে রেখে দিব একদিনের জন্য, মানে আজকে বানাবো এবং কালকে বানানো যাবে এরকম করে আমি রেখে দিব। তো এই তো কিছু আলু আমি সিদ্ধ করে নিয়েছি এবং সেটাকে আমি একটা গ্রেটার দিয়ে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। আর গ্রেটার দিয়ে গ্রেট করলে আলুটা একদম মিহি হয়ে যায়, কোনো দানা দানা থাকে না। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর মিহি হয়ে গিয়েছে। এখন আলু ভর্তার জন্য এখানে আমি ম্যাজিক মশলা দিয়েছি, লবণ দিয়েছি, পেঁয়াজের বেরেস্তা দিয়েছি, একটু চিকেন পাউডার দিয়েছি। সব কিছু দিয়ে আমি এখন এটাকে, ও সাথে আমি চিলি ফ্লেক্সও দিয়েছিলাম, সব কিছু দিয়ে এখন আমি এটাকে খুব ভালোভাবে আলু ভর্তা আলুটার সাথে আর কি মেখে নেব এবং ভর্তাটা আমি বানিয়ে নেব। আর আমি যা যা দিয়েছি এগুলো যদি দেন তাহলে কিন্তু আলু ভর্তার যে স্মেলটা অনেক সুন্দর আসে, এটা আপনি মাখানোর সময় পাবেন। তো আলুটা ভর্তা বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি আলুর চপের। আর আমি যেহেতু হাতে তেল লাগাইনি, আলু ভর্তা মেখেছিলাম সেই হাতে বানাচ্ছি, তাই হাত থেকে একটু উঠে আসছে না, মানে হাতের সাথে লেগে যাচ্ছিলো ভর্তাগুলো। তো এটা কোনো ব্যাপার না, আমি এভাবে সবগুলো বানিয়ে দেন হচ্ছে ভেজে নেব যে কয়েকটা আমার প্রয়োজন। আর যেগুলো আমার লাগবে না আজকে সেটা আমি এই প্লেটটার মধ্যে করে ডিপ ফ্রিজে রেখে দেব এবং শক্ত হয়ে আসলে একটা বক্সের মধ্যে রেখে দেব, অথবা আপনি এই প্লেটটার মধ্যেও রেখে দিতে পারেন। চাইলে যখন আপনি আলুর চপ বানাবেন তখন নামিয়ে বেসনে চুবিয়ে আপনি এটা হচ্ছে ভেজে নিতে পারেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আজকের রোজাটা সবার কেমন কেটেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে, একদম মনে হয়নি যে আমি রোজা রেখেছি, কোনো ক্ষুধাও লাগেনি এবং কোনো পানি পিপাসাও লাগেনি। তো আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া, এভাবে যেন আমি সবগুলা রোজা রাখতে পারি। তো এখানে হচ্ছে বেসন গুলিয়ে নিয়েছিলাম কথা বলতে বলতে, দেন হচ্ছে আমি বেগুনি বানাচ্ছিলাম আর সেইখান থেকে একটু ছোট্ট ছোট্ট করে ক্লিপ নিয়ে নিলাম। আর বেগুনিগুলো দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ফুলেছে। এভাবে দিয়ে যদি আপনি একটা চামচ দিয়ে গরম তেলটা বেগুনি বা আলুর চপের উপরে দিতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো সুন্দরভাবে ফুলে ওঠে। তো আমি কথা বলতে বলতে আমার তেলটা কিন্তু অনেক বেশি গরম হয়ে গিয়েছিল, যার কারণে বেগুনিটা দেওয়ার সাথে সাথে হচ্ছে বেগুনিতে কালার এসে পড়েছে। এটা আপনারা করবেন না, তাহলে দেখা যাবে বেগুনটা উপরে থেকে, বেগুনিটা আর কি উপরে থেকে হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থাকবে। তো বেগুনিগুলো ভাজার পরে এখন হচ্ছে আমি যে আলুর চপগুলো বানিয়ে রেখেছিলাম, আলুর চপের জন্য আর কি ভর্তাটা বানিয়ে রেখেছিলাম, সেটাই হচ্ছে আমি এখন বেসনে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা যদি আপনারা এই যে আমি যেভাবে দিচ্ছি চামচ দিয়ে ঠিক এভাবে করে দেন, তাহলে কিন্তু এই চপের শেপটা একদম গোল আসবে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে, একদম দোকানের মতো লাগবে দেখতে। তো এভাবে দিয়ে হচ্ছে আমি চপগুলো ভেজে নিচ্ছিলাম। আর দেখতেই পারছেন চপগুলোর যেটা শেপ কত সুন্দর এসেছে। তো এখন হচ্ছে আমি ইলিশ মাছ বের বের করে রেখেছি, এটা হচ্ছে রাতের জন্য রান্না করব। মাছগুলো ভেজে নেব এবং এটা হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করে নেব। তো আমার ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি ইফতার টেবিলের একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিও হচ্ছে আমি পরে দেখলাম যে সেই ভিডিও আমাদের আমার আসলে স্কিপ হয়ে গিয়েছে, ভিডিওই হয়নি ওটা। তো এখানে হচ্ছে একটু টমেটো টক রান্না করছিলাম, সেটা একটু দেখিয়ে দিলাম। তো যেহেতু ইফতার টেবিলের ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি, কিছু ছবি আমি এখানে দিয়েছি। এগুলো হচ্ছে আজকে আমাদের ইফতার টেবিলে ছিল, কেনা এগুলো ছিল, আর বাসায় তো বানিয়েছি। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।